আমরা চাঁদাবাজি করছি, আমরা চাঁদাবাজি করব, রাষ্ট্রকে বিক্রি করে আমরা খাবো, আমাদের নামে এগুলো দোষ ত্রুটি সবসময় জামাত ইসলাম এবং এনসিপি এই সমস্ত দোষের কথা আমাদের ঘাড়ে চাপায় দেয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধের চেতনা, এটাকে বিশ্বাস যারা করবে না তারা বাংলাদেশের নাগরিক না। অর্থনৈতিক বিত্ত ব্যবহার দেখেন, এরা বলছে আমি পরিবর্তিত চাই, রাষ্ট্রের বন্দোবস্তের পরিবর্তন চাই, পুরাতন সবকিছু ত্যাগ করতে চাই, ত্যাগ করাতে চাই, এবং আমাদেরকে দোষারোপ করে যে পুরাতন বন্দোবস্তেরই আমরা একজন, আমরা চাঁদাবাজি করছি, আমরা চাঁদাবাজি করব, রাষ্ট্রকে বিক্রি করে আমরা খাবো, আমাদের নামে এগুলো দোষ ত্রুটি সবসময় জামাত ইসলাম এবং এনসিপি এই সমস্ত দোষের কথা আমাদের ঘাড়ে চাপায় দেয় এবং আমাদেরকে সামনে উপলক্ষ করেই কিন্তু খারাপ খারাপ কথা বলে। এবং যতগুলো চরিত্র হননের অপপ্রচার সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে, এগুলো আমাদের সবারই কিন্তু দৃষ্টিতে পড়ছে। এখন মুক্তিযুদ্ধের চেতনাটা, আপনাকে একটা জিনিস স্পষ্ট করে আমি বলি, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধের চেতনা, এটাকে বিশ্বাস যারা করবে না তারা বাংলাদেশের নাগরিক না, বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার এখতিয়ার কিন্তু নাই। আজকে আমার দেশ যদি স্বাধীন না হতো তাহলে আমি কি রাজনীতি করতে পারতাম? রাজনৈতিক দল হিসেবে আমি কি বাংলাদেশের স্বীকৃতি হতে পারতাম? আজকে ভালো মন্দ দশটা পাঁচটা কথা কি বলতে পারতাম? পারতাম না। এখানে সমস্যা হয়ে গেছে, জামাত ইসলাম যেহেতু মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী একটা সংগঠন, আর এনসিপির জন্ম মুক্তিযুদ্ধের এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন এরশাদের পরে তাদের জন্ম। স্বাভাবিক কারণে এরা মুক্তিযুদ্ধ পায়নি, এরা আশির দশকের, আমরা যে নয় বছর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন করেছি এটাও তারা প্রত্যক্ষ করতে পারেনি তাদের বয়সের কারণে। স্বাভাবিক কারণে জামাত এখানে সুকৌশলে একাত্তর সালে মুক্তিযুদ্ধে তারা বিরোধিতাকারী, এখান থেকে বের হয়ে আসার জন্য আন্ডারগ্রাউন্ডে তারা এই পঁচিশে যেটা হয়েছে চব্বিশে জুলাই আগস্ট, এইখানে তারা ভূমিকা রাখার চেষ্টা খুব গোপনে রেখেছে, গোপনে গোপনে অন্তরালে রেখেছে, বাহিরে ওপেনলি তারা সেভাবে রাখেনি, ভিতরে ভিতরে রেখেছে। রেখে মুক্তিযুদ্ধের প্যারালাল একটা দিবস হিসেবে পালন করতে চেয়েছে, যেখানে মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধের উপরে এই জুলাই আগস্টটাকে স্থান দেওয়ার যে তাদের মানসিকটা ছিল, এই কারণে যেহেতু একটা এনসিপি মুক্তিযুদ্ধ পায়নি আর জামাত ইসলাম মুক্তিযুদ্ধের কালিমাটা দূর করতে চায় বিরোধিতাকারী হিসেবে, স্বাভাবিক কারণে এখানে এনসিপিরও ছেলেদের যে খুব একটা অভিজ্ঞতা কিংবা পরিপক্কতা, এগুলো তো আস্তে আস্তে সংগঠন করতে করতে হয়, একদিনে দুদিনে তো এটা অর্জন করার বিষয় না। তাদেরকে প্রভাবিত করার চেষ্টাটা করেছে, করে ধরেন এই রীতিমতো ঘোষণাপত্র নিয়ে, জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে বিরূপ মনোভাব তারা প্রতিক্রিয়াটা ব্যক্ত করেছে। তবে ফজলুর রহমান সাহেব যেটি বলেছেন অবশ্যই তার ব্যক্তিগত Opinion, কিন্তু উনি যেটা বলেছেন যে পুরাতন বন্দোবস্ত ভালো লাগছে না, রাজনীতিবিদদের পেশা থাকতে হবে, লুটপাটকারী হলে চলবে না, এই বক্তব্যগুলো আপনি জামাত এবং এনসিপি দুজনের মুখ থেকে কিন্তু শুনতে পাবেন। তো স্বাভাবিক কারণে বক্তৃতা যখন অনেক বড় হবে তখন তাদের কাছ থেকে কোটি কোটি টাকা পাওয়া যদি যায়, এটা তো হতাশাব্যঞ্জক এবং কথার সাথে কাজের তো মিল নাই। তাইলে পুরাতন বন্দোবস্ত পরিহার করে নতুন বন্দোবস্তটা তাহলে কি প্রতিষ্ঠিত হলো? এটা তো ক্ষোভ, আক্ষেপ, দুঃখ, কষ্ট করে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকই কিন্তু একই কথা বলতেছে। তো এটা তো ধরেন ফজলুর রহমান সাহেব বলেছেন, অনেকে বলেনি। তো যারা বলেনি তারা যে সমর্থন দিচ্ছে এই অযাচিতভাবে বিত্ত ব্যবহারের মালিক হওয়াকে এক বছরের ভিতরে, তা কিন্তু সমর্থন এই আকামকে দিচ্ছে না। এটা এনসিপিকে ভালো করে বুঝতে হবে যে মানুষের তাদের সম্পর্কে প্রত্যাশাটা কি। আর বক্তৃতা শুধু দিলাম কিন্তু নিজের জীবনে সেটা প্রতিফলন ঘটালাম না, এটা কিন্তু মানে ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যায়।